লেখা থাকে, থাকে কিনা? আপনি যখন দোকানে বসে একটা 10 টাকা 5 টাকার পাউরুটি কেনেন, এই পাউরুটির গায়েও দেখবেন একটা মেয়াদ থেকে লেখা থাকে 10 টাকা বা 10 দিন 15 দিন, থাকে কিনা? কিন্তু আপনার সামনে দিকে রাস্তা হয়েছেন কোটি কোটি টাকা খরচ করে, বলেন তো আজ পর্যন্ত কোনো জায়গায় লেখা আছে যে এই রাস্তা কতদিন থাকবে? তাহলে 2 টাকা 3 টাকা 10 টাকার কোনো জিনিস কিনলে যদি মেয়াদ থাকে যে এতদিন মেয়াদে চলবে, তাহলে 100 কোটি 500 কোটি টাকা দিয়ে যে রাস্তা হয়, রাস্তার মেয়াদ থাকা দরকার কিনা? আগামীর যে নতুন বাংলাদেশ হবে, সেই বাংলাদেশে যারা রাস্তা করবে ঠিকাদারকে লিখে দেওয়া লাগবে যে এই রাস্তা এতদিন মেয়াদ থাকতে হবে। এরকম একটি জবাবদিহিতামূলক রাষ্ট্র গঠন করার জন্য আমরা কারা কারা রাজি আছি? পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা আজ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যাইনি, গিয়েছি না। কিন্তু যে দলগুলো রাষ্ট্র ক্ষমতায় যাবৎ গিয়েছেন, আপনারা একটু বুকে হাত দিয়ে বলেন তো, আওয়ামী লীগ অথবা বিএনপি তার দলের জন্য, দল দ্বারা এই গ্রামের কোন মানুষকে চিকিৎসার ব্যবস্থা করেছেন কিনা? কিন্তু আমরা আপনাদেরকে বলতে পারি, এখনই যদি কোনো লোকের চিকিৎসা লাগে, থানা আমির হিসাবে, ইউনিয়ন আমির হিসাবে আপনি বলবেন যে রাজনৈতিকভাবে জামাত ইসলামী আমার এই মহিলাকে বা আমার এই লোকটাকে চিকিৎসা করে দেন, ইনশাআল্লাহ আমরা চিকিৎসার ব্যবস্থা করে দেবো। সম্মানিত উপস্থিতি, শুধু তাই না, আপনি যদি বলেন আমার একটা ছেলে লেখাপড়া করতে পারছে না, আপনাদের কোন প্রতিষ্ঠানে ভর্তি করে দেন, তিনি তার লেখাপড়া করে দেবেন। আমরা আজ রাষ্ট্রীয় ক্ষমতায় যাইনি, কিন্তু আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আলিফরা প্রতিষ্ঠা করেছি, আমরা তামিরুল মিল্লাত প্রতিষ্ঠা করেছি, আমরা মানবাধিকার ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে এ জাতির মানুষকে বলেছি, এদেশের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আমরা করতে না পারলেও আমরা দলীয়ভাবে একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা দেশের মানুষকে উপহার দিয়েছি। সম্মানিত উপস্থিতি, যারা 54 বছরে যারা ক্ষমতায় গিয়েছেন, একটি প্রতিষ্ঠানের কথাও এ দেশ এবং জাতির জন্য তারা করতে পারে নাই। সম্মানিত উপস্থিতি, এই কারণে আমরা বলেছি, আপনার টাকা রাখার সমস্যা হলে আমরা আপনার টাকার একটি নিরাপত্তা দেওয়ার জন্য ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছি, আপনার চিকিৎসা দেওয়ার জন্য ইসলামী ব্যাংক হসপিটাল করেছি, আপনার চিকিৎসা দেওয়ার জন্য আমরা ইবনে সিনা হসপিটাল করেছি, আপনার পড়ালেখার জন্য তামিরুল মিল্লাত মাদ্রাসা করেছি, আপনার সন্তানের লেখাপড়া থেকে শুরু করে চিকিৎসা, অর্থনৈতিক ব্যবস্থা রাষ্ট্রীয় ক্ষমতায় যারা গিয়েছেন তারা একটিও করতে পারেন নাই, কিন্তু আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় না যাওয়ার কারণে না গিয়েও আমরা এটা করেছি। এটা দ্বারা প্রমাণ হয় জামাত শিবির যদি আগামীতে ক্ষমতায় যায়, এই রাষ্ট্রটাকে একটি সুন্দর রাষ্ট্র বানাবে ইনশাআল্লাহ। এরকম একটি সুন্দর রাষ্ট্র যদি প্রত্যেকটি দল চেষ্টা করত, আমার বিশ্বাস এই বাংলাদেশ খারাপ দেশ হওয়ার কথা ছিল না। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, আমরা আজ পর্যন্ত বাংলাদেশের জনগণকে নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারিনি, কিন্তু আমরা ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করার মাধ্যম দিয়ে লক্ষ লক্ষ মানুষের বেকার সংস্থান সহ কর্মসংস্থানের ব্যবস্থা করেছি, যা অন্য কোনো দল করতে পারে নাই। এজন্য আমরা বলতে পারি, যারা রাষ্ট্র ক্ষমতায় যায় নাই তারা ইসলামী ব্যাংক করে বেকার সমস্যার সমাধান করেছেন, তারা ইবনে সিনা করে বেকার সমস্যার সমাধান করেছেন, তারা ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল করে মানুষের হাজার হাজার মানুষের চাকরি দিয়েছেন। আমার বিশ্বাস বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্নীতি করে না, দুর্নীতির সাথে কোনো সম্পর্ক নাই। আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই, আমার বিশ্বাস যারা ব্যাংক সুন্দর করে চালাতে পারে, হসপিটাল সুন্দর করে চালাতে পারে, প্রতিষ্ঠান সুন্দর করে চালাতে পারে, আমার বিশ্বাস তারা রাষ্ট্র ক্ষমতায় গেলে এই বাংলাদেশটাকেও সুন্দর করে চালাতে পারবে ইনশাআল্লাহ। এরকম একটি সুন্দর বাংলাদেশ আগামীতে হোক। আজকের এই গ্রাম বলরামপুরের বাসীদেরকে বলতে চাই, এরকম সুন্দর বাংলাদেশ করার জন্য আমরা কারা কারা কাজ করতে রাজি আছি? কাজ করবো ইনশাআল্লাহ। অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল ভাইয়ের যে কাজ জন্য আমরা কাজ করব, সেই ক্ষেত্রে আজকের এই ইনসাফ কমিটি গঠন হবে। সেই ইনসাফ কমিটির কাজ কি? ইনসাফ কমিটির কাজ হচ্ছে, যেই গ্রামে যদি একটা ছেলে অসুস্থ হয়ে যায়, মানুষ অসুস্থ হয়ে যায়, আপনারা যদি এই লোকগুলো সবাই মিলে 50 টাকা করে টাকা উঠান, তাহলে সেই ছেলেটা চিকিৎসার ব্যবস্থা করা যাবে। আপনারা যদি কারোর মেয়ের বিয়ে না হয়, সবাই মিলে যদি 100 করে টাকা উঠান, একটি মেয়ের বিয়ে সেখানে সহজেই দেওয়া যাবে। আপনারা যদি এলাকার কোনো গাঁজাখোর থাকে, মদখোর থাকে, সবাই মিলে সেই লোকটাকে যদি নিবৃত করেন, বুঝান অথবা তাকে শাসন করেন, সেটাও করা সম্ভব। আমরা দেখেছি আগের দিনে জনগণ যাকে খুশি তাকে ভোট দেবে, কিন্তু 5 তারিখের আগে আমরা দেখেছি একদল ভোট করতো, আর যারা ভোট তাদের বিপক্ষে থাকতো বলতো কেউ ভোট সেন্টারে যাবে না, বলতো কিনা? সম্মানিত উপস্থিতি, এখনো একদল এরকম করার পায়তারা করছে। এই ইনসাফ কমিটি যারা হবে, আপনারা যদি সচেতন থাকেন, এরকম কোন মানুষ যদি বলে অমুকরা ভোট দিতে যাবো না, তাহলে ইনসাফ কমিটির লোকগুলা গিয়ে তাকে জোরে করে ধরে আস্তে করে বসাতে হবে। পারবেন ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা যদি এরকম